আমরা তো বলে আসছি, আজ ধরো মানে বর্তমান শাসক দল যতদিন থেকে এসছে একবারও কাজ হয়নি এই রাস্তা।
11 সালে রাজ্যে পালা বদলের পর থেকে রাস্তা সংস্কার হয়নি। স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সর্বত্র বারবার আবেদন নিবেদনেও কাজ না হওয়ায় এবার নিজেদের প্রয়োজনে জঙ্গলমহলের মানুষ নিজেরাই বেহাল রাস্তা সংস্কারে উদ্যোগী হলেন। বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের বড়াপচা এলাকার ঘটনা।
ᱚᱧᱪᱚᱞ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱵᱟᱹᱱᱩᱜ ᱠᱚᱣᱟ ᱠᱤ? ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱲ᱾
ᱚᱱᱠᱟ ᱩᱲᱩᱢ ᱥᱩᱲᱩᱢ ᱠᱚ ᱫᱷᱩᱨᱟᱹᱣ ᱠᱟᱱᱟ᱾
স্থানীয় সূত্রে খবর, রাউতোড়া গ্রাম পঞ্চায়েতের সুতান থেকেই রাস্তা ধরে মাত্র 9 কিলোমিটার দূরত্বে রানীবাঁধ বাজারে অতি সহজেই পৌঁছে যাওয়া যায়। কিন্তু এই রাস্তার 3 কিলোমিটার দীর্ঘদিন বেহাল। প্রশাসনিক স্তরে বারবার রাস্তা সংস্কারের আবেদন জানিয়েও কাজ হয়নি। ফলে গণ উদ্যোগে এই রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে বলে ওই এলাকার মানুষজন জানিয়েছেন।
রাস্তাটা আমরা গ্রামের লোক কাজ করছি, আমাদের সুতানের গ্রামের লোক। আর রাস্তা, এই রাস্তা হচ্ছে রানীবাঁধ অঞ্চলের রাস্তা, বড়পচা মৌজার রাস্তা। আর আমরা হচ্ছি রাউতাড়া অঞ্চলের সুতান গ্রামের মানুষ। না, পঞ্চায়েত আজ 10-15 বছর বলার সত্ত্বেও এটা কাজ হয়নি। এখন আমাদের অসুবিধা, আমাদের রানীবাঁধ যেতে আমাদের এটাই শর্ট রাস্তা। হ্যাঁ, এটাই জল দাঁড়িয়ে, এক হাঁটু জল দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, কোনো জায়গায় খাল হয়ে থাকে, কোনো জায়গায় ঝোপঝাড়ে ভর্তি। অ্যাম্বুলেন্স ফোন করলে তারা রাত্রে আসতে চায় না। হ্যাঁ, তারা সকাল হবে, বেলা হবে, তারপরে আসবে। প্রচণ্ড অসুবিধা আমাদের রানীবাঁধে আসা যাওয়া করতে। রাস্তা আছে, রাস্তা আছে, অনেক ঘুরে ঘুরে 14 কিলোমিটার রাস্তা আছে, পাকা রাস্তা আছে, সেটাতে আমাদের যাওয়া সম্ভব নয়, সেটাতে আমরা কেউ আসা যাওয়া করি না। হ্যাঁ, এটাই আমাদের মেন রাস্তা। না, না, আমরা তো বলে আসছি, আজ ধরো মানে বর্তমান শাসক দল যতদিন থেকে এসছে একবারও কাজ হয়নি এই রাস্তাতে। এখন না হলে আমরা কি বলবো, আমাদের তো আসা যাওয়া করতে হবে, আমাদেরকে শ্রমদান করে ওই জন্য আজকে আমরা উদ্যোগ নিয়ে গ্রামের লোক 80 জন লোক এই রাস্তার মধ্যে কাজ, সেখানে এখানে কাজ করা হচ্ছে। আর 3 কিলোমিটার রাস্তা আমাদেরকে নিজেরাই নিজেদেরকে কাজ করতে হচ্ছে।
এটা সরকারি কাজ নয়, এটা গ্রামের মানুষের কাজ।
এই উদ্যোগ মনোভাব করে কি?
মানে যেহেতু আমরা এই রাস্তায় আসা যাওয়া করি, আসা যাওয়া করছি, আমাদের সুবিধার্থে আর কি। অনেকবার বলা হয়েছিল প্রশাসনকেও এবং পঞ্চায়েত, ব্লক, কিন্তু এরা কোনো কর্ণপাত করেনি। এটা হচ্ছে, আমরা হচ্ছে রাউতড়া অঞ্চল, আর এই জায়গাটা হচ্ছে রানীবাঁধ অঞ্চল। কারণ আমাদের একটু অসুবিধা হচ্ছে, যাওয়া আসা প্রচুর কষ্ট।
রানীবাঁধ থেকে।
হ্যাঁ, সেটা ঠিকই, কিন্তু ও রাস্তা হচ্ছে, সুতান থেকে যদি রানীবাঁধ যায় কিন্তু 15 কিলোমিটার ঘুরতে হয়, মানে অলরেডি 15 কিলোমিটার হয়। আর এটা দিয়ে আমাদের 9 থেকে 10, তার বেশি হয় না।
তাহলে এবার কেউ যদি সাইকেল ওটা দিয়ে যায়, তাহলে মানে সাইকেল ওটা দিয়ে যাবে না ওটা দিয়ে যাবে না, আপনারাই বলুন।
তবে বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ চিত্ত মাহাতো গ্রামবাসীদের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, বর্ষার মরশুম শেষে সরকারি উদ্যোগে ওই রাস্তা সংস্কার করা হবে।
দেখুন, বিষয়টা হচ্ছে আমরা গত পঞ্চায়েত ভোটের আগে ওই গ্রামীণ রাস্তা সংস্কার করেছি, কিন্তু ওই পাহাড়ি জায়গা, ওইখানটা মাটি ধস পড়ে, ধস পড়ে রাস্তাটি এলোমেলো হয়ে যায়। প্রতি বছরে ওই রাস্তাটির উপর কাজ করলে সবথেকে ভালো হয়। যা গ্রামের মানুষকে আমি স্বাগত জানাই, মাটিটা সরিয়ে দিয়ে রাস্তাটা উন্মুক্ত করেছে, এটা সত্যিই প্রশংসনীয় কাজ। আমরা প্রতি বছর যেমন আমরা করে থাকি, যেহেতু ওই গ্রামের একমাত্র রাস্তা সুতান যাওয়ার, সহজে সুতান যাওয়া যায়, ঘুরপথে অনেক 5 কিলোমিটার ঘুরতে হয়। তাই ওই রাস্তাটা খোলা থাকলে ওই গ্রামের মানুষ সুতান এবং সুতান গ্রামের মানুষ বড়াপোতা সহজে যাতায়াত করতে পারে। আমরা এই বর্ষার রেশ কাটলেই আবার রাস্তাটি আমরা নতুনভাবে তৈরি করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.